একই রকম হবে, একই এদের কথা।
হ্যালো, গুড নুন। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর এখন দেখো রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে যাব পার্লারে, কারণ আমি পার্লারে কাজ শিখছি, সেখানে যাব। আর এখন বাজে ঘড়িতে 1টা। একটার সময় দুপুরবেলায় রোদের মধ্যে যাওয়া যে কতটা কষ্টকর তা কী বলবো, তাও যেতেই হবে, কিছু শিখতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তা চলো সেখানে যাই, সেখানে গিয়ে যা যা করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন যাওয়া যাক।
বললাম বাইরে বেরিয়ে পড়েছি, আর বাইরে বেরিয়ে প্রচণ্ড রোদের তাপ, কি আর বলবো, মনে হচ্ছে গা হাত পা মুখ চোখ একদম পুড়ে যাচ্ছে। তাও রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে কোনো রকমে যাচ্ছি, কারণ যেতে তো হবেই। ক্লাস কামাই করলে তো কিছু শিখতে পারবো না, শেখার যেহেতু ইচ্ছা হয়েছে। দেখো ছাতার মধ্যে দিয়েও পুরোভাবে তাকাতে পারছি না, এত রোদের তাপ, কিছু করার নেই। এই টাইমটাতে বাইরে বেড়ানোই কঠিন, কিন্তু দুপুরবেলাতে ক্লাস না করে কখনই বা করব, বাড়িতে তো অনেক কাজ টাজ আছে, সেই কারণে। আর বলতে বলতে এই যে চলে এসেছি, সিঁড়ি দিয়ে উঠলেই পার্লার। তাহলে চলো এখন পার্লারের ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কি কাজ শেখাচ্ছে আজকে, যেটা শেখাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এসে আমাদেরকে বললো ফেসিয়াল প্র্যাকটিস করতে, আমরা যতটুকু শিখেছি সেইটুকুই আজকে করা হবে। আজকে বৈশালীর মুখে না বৈশাখীর মুখে ও করবে অর্পিতা, সেটাই দেখছি কীভাবে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হবে না করতে হবে সেটাই করছে। আর বৈশাখী বলছে ভালো করে ভিডিও করো, যাই হোক ঠাট্টাই আর কি হচ্ছিলো, আর ভালোভাবে ক্লাসটা করছিলাম। তা দেখতে থাকো কি করছি না করছি, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। মুখটাকে ভালো করে ক্লিন করে নেওয়া হলো, তারপরে স্ক্রাবিং করার পরে এখন টোনার দিয়ে এখন হবে মাসাজ। মাসাজটা করতে একটু কঠিনই লাগে, কারণ আমরা যেহেতু প্রথম করছি, আস্তে আস্তে শিখবো সব কিছু, একদিনে তো কিছু শেখা যাবে না, তাই আস্তে আস্তেই হচ্ছে। তা দেখো এবার টোনারটা দিয়ে তারপরে আবার মাসাজ ক্রিম মাসাজ করব। মাসাজ করছিলাম, তারপরে আবার দিদি দেখিয়ে দিল কিভাবে কিভাবে করতে হবে, ভালো করে মাসাজ করলে তবেই, এই যে দেখাচ্ছে কিভাবে মাসাজ করতে হবে না করতে হবে, সেইভাবেই করলাম। আর ক্লাসটা বেশ আনন্দের সাথেই হলো, খুব ভালো লাগলো। প্রত্যেক দিনই একে অপরের উপরেই প্র্যাকটিসগুলো করা হয়, ফেসিয়াল সব রকম প্র্যাকটিসই ভালোভাবেই শেখানো হয়। তা যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে চলো, আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আর এদিকে অর্পিতা দেখো প্যাকটা মোছামুছি করছে। তা চলো আজকের জন্য টাটা।